আমরা অনেকেই Facebook এ ক্যাম্পেইন রান করি, কিন্তু কি করলে একটা ক্যাম্পেইন ভালো পারফর্ম করে, কি করলে একটি ভালো অডিয়েন্স পাওয়া যায়, কি করলে একটি ক্রিয়েটিভ উইনিং পাওয়া যায়, এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই জানি না। সো আজকের এই ভিডিওটাতে আপনি শিখতে পারবেন যে কিভাবে একটি ক্যাম্পেইনকে অপটিমাইজ করতে হয়, কিভাবে অডিয়েন্স অনুযায়ী ক্রিয়েটিভকে সেট আপ করতে হয় এবং সেখান থেকে একটি উইনিং ক্যাম্পেইন বের করতে হয়। সো এই সবকিছুই আজকে আপনাদের দেখাবো। সো এটার জন্য আমরা আমাদের একটি লাইভ ক্যাম্পেইনের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব। তাই এখনো বলবো, যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, কারণ এই ধরনের লাইভ কেস স্টাডি টাইপের ভিডিও I think so কেউ Facebook এ বা ইউটিউবে শেয়ার করে না। সো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করে জানাবেন। তো চলেন আমরা স্ক্রিনে দেখি। সো my dear friends, দেখেন আমরা হচ্ছে আমাদের একটি ক্যাম্পেইনে চলে আসলাম। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এটার অ্যাড সেটে চলে যাচ্ছি। সাজিদ আলী নামে আমাদের একটি ক্লায়েন্ট আছে। সো উনি হচ্ছে আমাদের ইউটিউব ভিডিও দেখে আসে। সো উনি হচ্ছে কোচিং সেন্টার নিয়ে বিজনেস করে, মানে ওনার একটা কোচিং সেন্টার আছে। সো আমরা কিন্তু যখন উনি আসে, উনি একটি পনেরো ডলারের ক্যাম্পেইন আমাদের এখানে রান করতে চাচ্ছিল। সো আমি ওনাদেরকে, আমি তো চাইলে সাথে সাথে ওনার ক্যাম্পেইনটাকে রান করে দিতে পারতাম, কিন্তু আমি তিন দিন টাইম নিয়ে ওনাকে ওনার অডিয়েন্স কারা হইতে পারে, অডিয়েন্সের পার্সোনাটা আমরা ক্রিয়েট করছি, তারপর হচ্ছে কোন অডিয়েন্সকে আমরা কি কি দেখাবো, কি করলে আমরা এখান থেকে ভালো ফিডব্যাক পাবো, সবকিছু করে আমরা কিন্তু তিন চার দিন টাইম নিয়ে তারপরে ওনার হচ্ছে এই ক্যাম্পেইনটাকে রান করি এবং মাশাআল্লাহ এটা খুব ভালো পারফর্ম করতেছে। এখান থেকে উনি খুব ভালো রেসপন্স পাচ্ছে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা তিনটা কিন্তু অ্যাড সেট করছিলাম, যে তিন ধরনের অডিয়েন্সকে আমরা টার্গেট করছি এবং এখানে তিন ধরনের ক্রিয়েটিভ ইমেজও দিছি এবং ভিডিও দিছি এবং সেখান থেকে কিন্তু আমরা একটা বেটার পারফরমেন্স বের করে আনছি। আপনাদেরকে আগে রেজাল্টটা শো করি, তারপর আপনারা দেখেন। সো আমি এখান থেকে ম্যাক্সিমাম করে দিচ্ছি। সো দেখেন এখান থেকে আমরা ম্যাক্সিমাম করার পরে আমরা যে যেদিন থেকে অ্যাডটা রান করছি আজকের দিন পর্যন্ত এটার মধ্যে কতগুলা মেসেজ আসছে, এখানে কিন্তু একশো একটা অলরেডি মেসেজ চলে আসছে এবং প্রত্যেকটা মেসেজের জন্য আমাদের মাত্র ছয় সেন্ট করে খরচ হচ্ছে এবং এই পর্যন্ত আমাদের total five point six three dollar spend হয়েছে এবং এই ক্যাম্পেইনটা আমাদের মোটামুটি আট তারিখে শেষ হয়ে যাবে। সো এটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এটা ছিল হচ্ছে একটা কোচিং সেন্টার। উনি হচ্ছে মোহাম্মদপুরে একটা ফিজিক্যাল কোচিং সেন্টারের মাধ্যমে কোচিং করায়, মানে ওইখানে স্টুডেন্টরা যাবে, তারপর হচ্ছে সে কোর্সটা করবে। মূলত হচ্ছে এটা ওনার এই ধরনের একটা বিজনেস। সো উনি কি করলো, আমাদের কাছে যখন আসলো আমরা কিন্তু নর্মালি ডিরেক্টলি ওনাকে অ্যাডটা রান করে দিতে পারতাম, কিন্তু আমরা এটা করি নাই। কেন? আমরা হচ্ছে আগে ওনার অডিয়েন্সটাকে বোঝার চেষ্টা করছি, ওই ওনার অডিয়েন্স অনুযায়ী ক্রিয়েটিভ গুলোকে দেওয়ার চেষ্টা করছি, যার কারণে কিন্তু এখানে পাঁচ সেন্ট ছয় সেন্টে কিন্তু এরকম টার্গেটেড মেসেজ আসতেছে এবং শুধুমাত্র মোহাম্মদপুরে, যেহেতু এখানে ফিজিক্যালি স্টুডেন্টরা যাবে, স্টুডেন্টরা যে ওইখানে কোচিংটা করবে বা ক্লাস করবে, সো এটা কিন্তু অনলাইন বেস না, যার কারণে আমি কিন্তু ফুল বাংলাদেশ টার্গেট করলে কিন্তু এখান থেকে রেজাল্ট আসতো না। এবং দেখেন এখানে ভালো রেজাল্ট পাওয়ার পিছনে কিছু কারণ আছে। সো আপনাদেরকে যদি আমি দেখাই, এখানে কিন্তু তিনটা অ্যাড সেট আছে। দেখেন যেহেতু এটা কোচিং সেন্টার, কোচিং সেন্টারে কি হবে, কোচিং সেন্টারে বাচ্চা যেমন উনি হচ্ছে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত কোচিং করা, এখানে কিন্তু এই class two three four five এই বাচ্চারাই কিন্তু নিজের ডিসিশন নিজে নিতে পারে না, রাইট? সো এখানে এই কোচিং করবে কি করবে না, এই ডিসিশন কারা নেয়? ডিসিশন নেয় হচ্ছে বাচ্চার প্যারেন্টসরা। অর্থাৎ আমরা এখানে একটা অ্যাড সেট রাখছি যেখানে আমরা শুধুমাত্র প্যারেন্টসদেরকে টার্গেট করছি, যারা হচ্ছে ওই এরিয়ার মধ্যে হচ্ছে পিতামাতা আছে, যাদের সন্তান আছে তাদেরকে টার্গেট করছি এবং তাদেরকে কিন্তু আমরা এক ধরনের ক্রিয়েটিভ দেখাইছি। আবার যারা হচ্ছে স্টুডেন্ট আছে, আমরা ওই এরিয়ার মধ্যে যারা স্টুডেন্ট আছে, যারা নাইন টেনে পড়ে, ওরা কিন্তু অনেক সময় নিজের ডিসিশন নিজেও নিতে পারে, ঠিক আছে? সো ওদেরকে আমরা হচ্ছে একটা ক্রিয়েটিভ দেখাইছি। এবং হচ্ছে আরেকটা হচ্ছে জেনারেল পিপল, যাদের হচ্ছে এমনি বাচ্চা কাচ্চা আছে, সে তার ভাইয়ের জন্য নিতে পারে, তো সে চাচাতো ভাই, ফুফাতো ভাই, অর্থাৎ জেনারেল পিপলদের জন্য আমরা অর্থাৎ এখানে তিন ধরনের অডিয়েন্সকে টার্গেট করছি, একটা হচ্ছে প্যারেন্টস, একটা হচ্ছে স্টুডেন্ট এবং একটা হচ্ছে জেনারেল পিপল। এখন দেখেন যেহেতু আমাদের অডিয়েন্স হচ্ছে তিন রকমের, তিন রকমের অডিয়েন্সের তিন রকমের কিন্তু চাহিদা, সো সেই অনুযায়ী কিন্তু আপনার অ্যাডসেটটাকে ডিজাইন করতে হয়, সেই অনুযায়ী আপনার অ্যাডটাকে ডিজাইন করতে হয়, সেই অনুযায়ী আপনার ক্রিয়েটিভটাকে দিতে হয়। কিন্তু আমরা কি করি, সবাইকে যখন একই ক্রিয়েটিভ, সবাইকে যখন গদবাঁধা ভাবে আমরা হচ্ছে ওই প্যারাসিটামল টাইপের মতো আমরা হচ্ছে দিয়ে যাই, তখন কিন্তু সেইখান থেকে আমাদের ভালো রেজাল্ট আসে না। সো এই ক্যাম্পেইনটাতে ভালো রেজাল্ট এখন পর্যন্ত দেখেন এটা কিন্তু রানিং আছে, এটা কিন্তু শেষ হয় নাই। দেখেন এইটা কিন্তু আপনাদেরকে যদি আমি দেখাই, দেখেন এই যে Sajid Ali coaching centre message campaign এটা চলতেছে, দেখেন এটা কিন্তু অ্যাক্টিভ চলতেছে, যে পনেরো ডলারের ক্যাম্পেইন এখন পর্যন্ত হচ্ছে এটা একশো একটা মেসেজ আসছে এবং এটা কিন্তু চার তারিখে আমরা ক্যাম্পেইন, সরি এটা হচ্ছে আমরা রান করি হচ্ছে, আমি ওইখান থেকে আপনাদেরকে ডেট দেখাচ্ছি, সরি হ্যাঁ এটা হচ্ছে আমরা চার তারিখে একটা রান করি। সো আজকে হচ্ছে ছয় তারিখ, মাত্র দুই দিন হয়েছে, দুই দিন ধরে এটা চলতেছে। তো আমি কিন্তু আপনাদেরকে খুব ট্রান্সপারেন্সির সাথে এই সবগুলো জিনিসই দেখাবো। তো আমরা এইখান থেকে এটার অ্যাড সেটে গেলাম, দেখেন এখানে আমরা যেহেতু তিনটা অ্যাড সেট দিছিলাম, এটা যেহেতু কোচিং সেন্টার, কোচিং সেন্টারে যেহেতু পিতা মাতারা তাদের সন্তানকে ভর্তি করাবে, তো দেখেন আমাদের কিন্তু সবচেয়ে ভালো পারফরমেন্স করতেছে হচ্ছে একানব্বইটা মেসেজ আসছে, সেটা হচ্ছে প্যারেন্টসরা করছে, আর হচ্ছে জেনারেল পিপল। আর যেহেতু স্টুডেন্ট এখানে ওই ধরনের নাইন টেনে পড়ে এরকম স্টুডেন্ট সংখ্যা কম, যার কারণে কিন্তু এখান থেকে আমাদের রেজাল্ট আসতেছিল না, অর্থাৎ আমাদের ইমপ্রেশনই দিতেছিল না, যার কারণে আমরা এটাকে অফ করে দিছি। এটা আমাদের আপাতত অফ আছে। আমাদের এই দুইটা থেকে যেহেতু রেজাল্ট আসতেছে, যার কারণে আমরা এই দুইটাকে রাখছি। এবার আপনারা যদি দেখেন, আমরা প্রত্যেকটাতে দুইটা করে ক্রিয়েটিভ দিছি, একটা ভিডিও দিছি এবং একটা ইমেজ দিছি। আমরা স্টুডেন্টদেরকে যে ইমেজ দেখাচ্ছি, প্যারেন্টসকে কিন্তু ওই ইমেজ দেখাচ্ছি না। আবার যারা আমাদের জেনারেল পিপলদেরকে যেই ইমেজ বা ভিডিও দেখাচ্ছি, আমরা কিন্তু আবার প্যারেন্টসদেরকে আবার ওই ইমেজ বা ভিডিও দেখাচ্ছি না। সো যার কারণে কিন্তু আমাদের ভালো রেজাল্ট আসতেছে। সো আসেন আপনাদেরকে অ্যাডসেটটাকে আমি ইয়া করে দেখাই। এখন আপনাদের ভালো রেজাল্ট আসে না কারণ কি, আপনার হচ্ছে সবাই সব অডিয়েন্সকে একই ধরনের ক্রিয়েটিভ দেন, সবার প্রবলেম কি সেম প্রবলেম মনে করেন, কিন্তু my dear friends সবার প্রবলেম কিন্তু সেম না। এক একটা অডিয়েন্সের পেন পয়েন্ট এক একটা এবং তাদের প্রবলেমও কিন্তু এক একটা। সো আসেন আপনাদেরকে আমি এডিট করে দেখাই যে দেখেন এইখানে যেহেতু আমাদের প্যারেন্টস থেকে সবচেয়ে ভালো রেজাল্ট আসতেছে, সো আমি প্যারেন্টস এর অ্যাডসেটটাকে আমি এডিট করি। দেখেন এটা আমি এডিট করলাম। সো প্রথমে আমরা দেখেন এটা আমাদের যেমনটা বলছি, আমাদের এটা হচ্ছে চার তারিখ থেকে আট তারিখ পর্যন্ত, অর্থাৎ আট ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের ক্যাম্পেইনটা চলবে। আমরা এটাকে লাইফ টাইম বাজেট দিয়ে রাখছি, যেহেতু আমরা তিন চারটা অ্যাডসেট এখানে ক্রিয়েট করছি। দেখেন যেমনটা আমি বলছিলাম, এটা হচ্ছে মোহাম্মদপুর এরিয়া বেস একটা কোচিং সেন্টার। সো আমরা মোহাম্মদপুরের আশেপাশে, ওই এরিয়ার আশেপাশে আমরা হচ্ছে মাত্র দুই কিলোমিটারে দিছি, যেখানে আমাদের অডিয়েন্স আছে হচ্ছে আহ দুই লাখ প্লাস, দুই থেকে আড়াই লাখের মতো আছে। আমাদের অডিয়েন্স আমরা দিছি একুশ থেকে পঞ্চাশ, একুশ থেকে পঞ্চাশ বছর কারা, যারা হচ্ছে ম্যারিড পিপল, যারা হচ্ছে বিবাহিত, যাদের বাচ্চা আছে, অর্থাৎ যাদের বাচ্চারা এক ক্লাস ওয়ানে পড়ে, ওয়ান থেকে টেন পর্যন্ত পড়ে, এই টাইপের আমাদের প্যারেন্টসদেরকে আমরা টার্গেট করছি। সো দেখেন আমাদের এখানে কারা আমাদের অডিয়েন্স, যারা হচ্ছে প্যারেন্টস, যাদের বাচ্চা আছে তিন থেকে পাঁচ বছরের, নয় থেকে বারো বছর, ছয় থেকে আট বছর, তেরো থেকে সতেরো, যেহেতু এখানে এইট নাইন টেন এরও বাচ্চা কাচ্চারা পড়বে, সো ওদের বয়স তো তেরো চোদ্দ পনেরো এরকম হয়ে থাকে। সো আমরা ওদেরকেও টার্গেট করছি, ওই প্যারেন্টসদেরকেও টার্গেট করছি। তারপর যেহেতু আমাদের অন টুর বাচ্চা বা নার্সারিরও এখানে ক্লাসের ব্যবস্থা আছে, সো আমরা হচ্ছে এখানে আহ এক থেকে দুই বছরের বাচ্চাদেরকেও আমরা টার্গেট করছি। তারপর হচ্ছে যেই যেই প্যারেন্টসরা হচ্ছে আহ চাইল্ডদের education, child development, coaching, course, day care, education, learning, pre school learning, তারপর হচ্ছে প্যারেন্টিং, এগুলাতে যারা হচ্ছে ইন্টারেস্টেড তাদেরকে কিন্তু আমাদের কি একটা দেখাবে। এবং শুধুমাত্র এগুলাতে ইন্টারেস্ট হলেই হবে না, তারা হচ্ছে লাস্ট সাত দিনের মধ্যে কোন রকমের অ্যাকশনে ক্লিক করছে, অর্থাৎ অ্যাকশন বাটনে ক্লিক করছে, হয়তোবা সেটা লাইক করছে, কমেন্ট করছে অথবা শেয়ার করছে। সো এই ধরনের অডিয়েন্সকে আমরা হচ্ছে আমাদের অ্যাডটা দেখাচ্ছি। এবং দেখেন এখানে আমরা কিন্তু দুইটা জিনিস রাখছি ক্রিয়েটিভ, সেটা হচ্ছে একটা একটা হলো ভিডিও আর একটা হচ্ছে ইমেজ। দেখেন আমরা এখানে যদি আমাদের ইমেজটাকে দেখাই, দেখেন এখানে কিন্তু আমরা সুন্দর মতো দিয়ে দিছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বৃত্তি পাওয়া ছাত্রের পাগল সিদ্ধান্ত, মানে যাতে করে মানুষ এটা দেখে অ্যাট্রাক্ট হয়। এবং এখানে কিন্তু তারা ক্লিক করে, রাইট? সো এটা কিন্তু আমরা আমাদের প্যারেন্টসদেরকে টার্গেট করে আমরা হচ্ছে ই দিছি। এবং দেখেন আমাদেরকে প্যারেন্টসদেরকে টার্গেট করে কিন্তু আমরা অ্যাড কপিও লিখছি। আপনারা যদি একটু খেয়াল করেন যে দেখেন এই যে জি হ্যাঁ, আসলে ব্রেকিং নিউজ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বৃত্তি পাওয়া একজন ছাত্র একটা পাগল সিদ্ধান্ত নিয়েছে যে গণিতের দুর্বল ছাত্রছাত্রীদেরকে মাত্র এত টাকা এত টাকায় কোর্সগুলো করাবে। দেখেন এখানে কিন্তু শুধুমাত্র আমরা একটা অ্যাড সেট বা একটা ক্রিয়েটিভ দেই নাই, এখানে কিন্তু আমি অনেকগুলো ক্রিয়েটিভ দিছি। দেখেন এই যে একটা, এই একটা, অর্থাৎ তিনটা আমরা লং ক্রিয়েটিভও দিছি, শর্ট ক্রিয়েটিভও দিছি, অর্থাৎ শর্ট অ্যাড কপিও দিছি, লংটাও দিছি, যাতে করে Facebook তার মতো করে অপটিমাইজ করে যেটা ভালো চলে সেইটাকে সে ইউজ করতে পারে। সো দেখেন এখানে কিন্তু আমরা Facebook পসিবল যতগুলো ওয়েজ আছে বেস্ট প্র্যাকটিস করার সবগুলো দিয়ে দিছি। সেম আমি দেখেন এই যে এখানে কিন্তু চারটা তিন চারটা আমরা হেডলাইনও দিয়ে দিছি যাতে করে এখান থেকে মানুষ ক্লিক করে। তারপর দেখেন এখানে ডেসক্রিপশনও দিয়ে দিছি, তারপর এটা যেহেতু মেসেজ ক্যাম্পেইন মেসেজ দিয়ে দিছি। তাহলে কি বুঝলেন এটা থেকে যে আপনি প্যারেন্টসদের একটা প্রবলেম, সো সেই প্রবলেমকে ফেস করে আমি মূলত হচ্ছে তিনটা অ্যাড কপি দিয়ে দিছি। এখন Facebook তার মতো করে যেটা ভালো চলবে ওইটাকে সে প্রমোট করবে। তারপর আবার যদি আপনি এখানে জেনারেল পিপলদের দেখেন, জেনারেল পিপলদের আমরা কি রাখছি, যারা হচ্ছে এডুকেশন, কোচিং সেন্টার এই এইগুলা জিনিসে পছন্দ করে ওদেরকে আমরা একটা দেখাইছি। তো দেখেন ওদেরকে আবার কিন্তু আরেকটা ক্রিয়েটিভ দেখাইছি। আপনারা যদি এইখানে খেয়াল করেন, দেখেন এই যে বাচ্চা পড়তে বসতে চায় না, মাত্র ছয় দিনে সে নিজে থেকে পড়তে বসবে, আর চিল্লাতে হবে না, না হলে ডাবল টাকা ফেরত। তাহলে এখানে কি দেখতে পাচ্ছেন, আমরা যারা হচ্ছে জেনারেল পিপল ওদের সমস্যাটা কি, তাদের বাচ্চারা আসলে পড়তে বসতে চায় না, পড়তে বসানোর জন্য অনেক চিল্লাচিল্লি করতে হয়, সো ওদের কিন্তু প্রবলেম হচ্ছে এটা। সো ওই প্রবলেমকে ফেস করে কিন্তু আমরা হচ্ছে ক্রিয়েটিভ দিছি এবং সেই অনুযায়ী দেখেন এইখানেও কিন্তু আমরা তিনটা প্রাইমারি টেক্সট, দেখেন এই যে এখানে একটা দুইটা তিনটা, দেখেন তিনটা প্রাইমারি টেক্সট আমরা দিছি এবং হেডলাইন দুইটা দিছি। অর্থাৎ যতগুলো বেস্ট প্র্যাকটিস আছে সেই জিনিসগুলো কিন্তু এখানে আবার করছি। আবার যখন স্টুডেন্টদেরকে টার্গেট করছি যে ওই এরিয়ার মধ্যে যারা নাইন টেনে পড়ে, হ্যাঁ ওই স্টুডেন্ট আছে, সো ওই স্টুডেন্টদেরকে দেখেন টার্গেট করে আমরা কিন্তু আবার আর একটা ক্রিয়েটিভ দিছি। দেখেন এখানে যদি আপনারা খেয়াল করেন, সো আমি আপনাদেরকে সবকিছুই ট্রান্সপারেন্সির সাথে দেখাচ্ছি। দেখেন মাত্র ছয় দিনে গণিতের একটা অধ্যায় শেষ করো, না হলে ডাবল টাকা ফেরত। যদি তুমি গণিতে অনেক দুর্বল দুর্বল স্যার বোঝালেও বুঝো না। দেখেন এইখানে কি হচ্ছে, এইখানে এই ক্যাম্পেইনটাতে ভালো রেজাল্ট আসার কারণটা কি? কারণটা হচ্ছে আমরা স্টুডেন্টদেরকে ফোকাস করে স্টুডেন্টরা ক্লিক করতে পারে, স্টুডেন্টরা এটার থেকে মেসেজ করতে পারে, ওই টাইপের একটা কিন্তু ইমেজ এবং ওই টাইপের একটা কিন্তু ভিডিও দিছি।
তারপর আবার যারা প্যারেন্টস, প্যারেন্টসদের একটা প্রবলেম, সো ওই প্যারেন্টসদেরকে ফোকাস করে একটা ক্রিয়েটিভ দিছি এবং ওই অনুযায়ী একটা ভিডিও দিছি। আবার যারা হচ্ছে জেনারেল পিপল, ওনাদেরকে ফোকাস করে আমরা একটা ক্রিয়েটিভ দিছি এবং একটা ভিডিও দিছি। এখন কি হচ্ছে, আপনাদের রেজাল্ট যাদের আসে না তারা কি করেন, একটা ইমেজ অথবা একটা ভিডিও সব মানুষকে দেখান, যার কারণে কিন্তু এখান থেকে রেজাল্ট আসে না, কারণ এক এক মানুষের প্রবলেম হচ্ছে এক একটা। তো I think আপনারা আজকের এই ভিডিও থেকে বুঝতে পারছেন যে একটা ক্যাম্পেইন রান করতে হলে ওই ক্যাম্পেইনের অডিয়েন্স অনুযায়ী আমাদের ক্রিয়েটিভটাকে সেট আপ করতে হয়, যে আমি যাদেরকে দেখাবো তাদের পেন পয়েন্টটা কি, তাদের প্রবলেম গুলা কি। সো I hope যে আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পারছেন যে এই ভিডিওটাতে আমরা যে শেয়ার করলাম একটা লাইভ কেস স্টাডি, যে কি কারণে এই ক্যাম্পেইনটাতে ভালো রেজাল্ট আসতেছে, এটার আসার পিছনে কারণ কি, বা আপনি যদি আপনার ক্যাম্পেইনটার মধ্যে ভালো রেজাল্ট আনতে চান তাহলে কি করবেন। আর এই পর্যন্ত যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আশা করি যে আপনাদের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট ছিল। সো যদি ইম্পর্টেন্ট হয়, হ্যাঁ, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।